বিশেষ সূত্রে খবর পেয়ে বিপুল পরিমাণ শালকাঠ পাচার রুখল বন দফতর। রবিবার রাতে শালকাঠ বোঝাই একটি লরিকে তাড়া করে কোতুলপুর থানার গোপীনাথপুর এলাকা থেকে আটক করে বন দফতর। লরি চালকের কাছে কাঠ পরিবহনের বৈধ নথি না থাকায় আটক করা হয় ওই লরিতে থাকা প্রায় ৭৭০ কিউবিক ফিট শাল কাঠ। বন দফতরের আধিকারিক জানান, কোতুলপুর থানার গোপীনাথপুর এলাকার কাছাকাছি আসতেই লরিটিকে আটক করে চালকের কাছে কাঠ পরিবহনের নথি দেখতে চাওয়া হয়, কিন্তু চালক কোনো নথি দেখাতে না পারায় লরিটিকে আটক করে জয়পুর রেঞ্জ অফিসে নিয়ে যান তারা।
অ্যাকচুয়ালি আমরা কালকে এডিও সাহেবের নেতৃত্বে গোপন সূত্রে এডিওর কাছে খবর আছে যে একটা কাঠ বোঝাই গাড়ি শালতোড়া থেকে শুরু করে একটা কলকাতার দিকে যাচ্ছিল। তো আমরা কোতুলপুর এবং জয়পুর পুলিশের সাহায্য নিয়ে গাড়িটাকে ওই কুচাকল বিটের আন্ডারে যে গোপীনাথপুর আছে ওখানে আটক করি।
কাঠগুলো কোথায় ছিল?
অ্যাকচুয়ালি কোথায় ছিল ওদিকে জানতে চাই, ওরা কালকে কি করেনি। আমরা কিছু কাগজপত্র দেখতে চেয়েছি, তো ওরা হিয়ারিং হবে, তো ওখানে সমস্ত প্রয়োজনীয় সমস্ত কাগজ আনতে বলেছে ওদের।
কি গাড়ি?
জঙ্গল থেকে এই পরিমাণ শাল কাঠ কেটে নিয়ে যাওয়ার চেষ্টায় বন দফতরের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠলেও তা মানতে চাননি বনকর্তারা।
আমি অ্যাকচুয়ালি এখনই ওই নিয়ে কিছু বলতে পারছি না যে জিনিসটা কোথাকার, বন দপ্তরের না কোনো পাবলিক প্লটের, সেটা দেখতে ওদের দেখতে চেয়েছি।
কিন্তু এটা তো শাল গাছ, পাবলিক প্লটে কি করে হবে?
না, পাবলিক প্লটে অনেক শাল গাছ থাকে, সেটা কাটার পারমিশনও নেই, কিন্তু কোত্থেকে এলো সেটাই তদন্ত করে দেখা হচ্ছে।
হ্যাঁ, কিন্তু আরো অভিযোগ আসছে যে জয়পুর জঙ্গল লাগোয়া এলাকায় দীর্ঘদিন ধরে গাছ চুরি হচ্ছে, বন দপ্তরের গাফিলতি রয়েছে, বন দপ্তর দেখছে না, নজরদারি করছে না।
না না না, এই ধরনের কোনো খবর নয়। গাছ চুরি দীর্ঘদিন এখানে আমাদের এখানে যে জায়গাতে আছে এই ধরনের ঘটনা এখানে ঘটেনি কখনো না।
স্থানীয়রা অভিযোগ করছে।
স্থানীয়রা অভিযোগ বলতে পাবলিক প্লটের কিছু গাছ হয়তো মানুষ সেটা কাটতে পারে, কিন্তু জঙ্গলের কাঠ এভাবে কেটে পাচার হচ্ছে না।
আরো।
ওই শাল কাঠ কোন জঙ্গলের এবং এই শাল কাঠ পাচারে কোনো চক্র জড়িত কিনা তা খুঁজে বের করার জন্য তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে বন দফতর। The wall bureau.